তো অঙ্কটা লক্ষ্য করো, বলছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন। আমরা এর আগে দুটো ভিডিওতে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকার সম্পর্কে ধারণা লাভ করেছিলাম, যেগুলো a x square plus b x plus c সমান 0 এই আকারে লেখা যাবে, সেগুলোকে বলবো কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে দেখো আমাদের একটা সমস্যা আছে, এই সমস্যাটাকে কী করতে হবে, সমাধান করতে হবে এবং সমাধান করার পর দেখতে হবে সেটি a x square plus b x plus c এই হিসাবে লেখা যাচ্ছে কিনা। অর্থাৎ যদি লেখা যায় তাহলে সেটা হবে কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তাহলে আমরা এটা বলতে পারবো। তাহলে কি এখানে আমাকে আগে গঠন করতে হবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটা কী করতে হবে, আমাকে গঠন করতে হবে। তাহলে এখানে সমস্যা আছে, সেই সমস্যাটার আগে আমাকে কী করতে হবে, সমাধান করতে হবে এবং সমস্যার সমাধান করে আমাকে সেটাকে x square plus b x plus c সমান 0 এইভাবে আমাকে কি লিখতে হবে। সমস্যাটা দেখে দেখো কি আছে, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষা মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। এতটুকু আগে লক্ষ্য করো, আমাদের বাড়ির বাগান পরিষ্কার করতে মহিম অপেক্ষায় মজিদের 3 ঘন্টা বেশি সময় লাগে। দেখো মহিম যদি কাজটি ধরো 1 ঘন্টায় করে, মহিম যদি একা কাজটি 1 ঘন্টায় করে, মজিদের সময় লাগবে কত, 1 + 3 সমান 4 ঘন্টা সময় লাগবে। বুঝছেন, 3 ঘন্টা বেশি সময় লাগছে। তো এখানে কিন্তু বলে দেয়নি যে মহিম কাজটি কত ঘন্টায় শেষ করছে, একাই কাজটি কত ঘন্টায়, এটা কিন্তু আমাকে বলে দেয়নি। তাহলে আগে আমাকে জানতে হবে যে মহিম কাজটি একাই কতটুকু সময়ে শেষ করছে। তাহলে কি ধরি, মহিম একা কাজটি করে x ঘন্টায়। দেখো মহিম ধরলাম, মহিম কাজটি কতক্ষণ করছে, 1 ঘন্টাতে পুরো কাজটা সে একাই করছে। তাহলে মজিদের কত সময় লাগবে বলে দিয়েছে যে মহিমের যত সময় লাগবে মজিদের তার থেকে 3 ঘন্টা কি বেশি সময় লাগে। অতএব মজিদ একা কাজটি করে, তাহলে একা করতে তার সময় লাগবে কত, x + 3 ঘন্টা সময় লাগবে। কারণ এখানে বলে দিয়েছে যে মহিম অপেক্ষায় মজিদে 3 ঘন্টা কি লাগবে, বেশি সময় থাকবে। মহিমের যদি x ঘন্টা লাগে তাহলে মজিদের অবশ্যই কি তার থেকে 3 ঘন্টা বেশি। তাহলে মজিদ, এখানে দেখো উদাহরণটা দেখেছিলাম, মহিমের যদি 1 ঘন্টা থাকে তাহলে মজিদের লাগবে কি 1 ঘন্টা বেশি, এই 3 ঘন্টা বেশি, তাহলে একের সাথে 3, তাহলে তার লাগবে কি 4 ঘন্টা।
এবার দেখো টোটাল, দেখো এখানে একটা কাজের পরিমাণ বলে দেয়নি, এরকম অংশীদারি যখন কাজ থাকবে মোট কাজ কিন্তু সবসময় আমাকে এক ধরে নিতে হয় যে মোট কাজ আছে এক অংশ। তাহলে মহিম এক্স ঘন্টায় কতটুকু কাজ করবে? মোট কাজ কিন্তু এক, মোট কত কাজ? মোট হচ্ছে এক অংশ, মোট কাজ হচ্ছে এক অংশ। তাহলে এক্স ঘন্টায় সে, আগে দেখে নি, মহিম এক ঘন্টায় কাজটি করে 1/x অংশ। মহিম যদি পুরো কাজ আছে কত এক অংশ, সে এক ঘন্টায় কতটুকু কাজ করবে সেটা আমাকে দেখব। এক্স ঘন্টায় সে পুরো অংশটা করেছিল, পুরো অংশ করেছিল, এক্স ঘন্টায় করেছিল এক অংশ। আমাকে এবার কি উল্টো লিখে, তাহলে এক ঘন্টায় কত অংশ, তাহলে এখানে দেখো এক ঘন্টায় কতটুকু করবে, তাহলে মহিম এক ঘন্টায় কাজটি করে কত এক অংশ। মহিমের পর তাহলে মজিদটা দেখে নি কতক্ষণে করে, মজিদ এক ঘন্টায় কাজটি করে, তাহলে কী হবে, মজিদ হবে কি 1/x plus 3 অংশ। এখানে লক্ষ্য করো, এখানে বলছে কি তারা উভয়ে কাজটি 2 ঘন্টায় শেষ করতে পারে, তার মানে কি তারা উভয় নিশ্চয়ই একত্রে কাজ করেছিল। এখানে দেখো এ মহিম এক ঘন্টায় করছে একের 1/x অংশ কাজ, মজিদ এক ঘন্টায় করছে 1/x plus 3 অংশ, এক্স প্লাস 3 অংশ কাজ। এবার তারা দুজনে যদি একত্রে এক ঘন্টায় কতটুকু করবে, দেখো এক ঘন্টায় করছে এক বাই, ভাবে এক ঘন্টায় এ করছে 5 অংশ কাজ, মজিদ এক ঘন্টায় করছে 3 অংশ কাজ, তাহলে দুজনে একত্রে এক ঘন্টায় কতটুকু করবে, 5 যোগ 3 তাহলে 8 অংশ কাজ হয়ে যাবে, কাজের পরিমাণটা কি বেড়ে যাবে। তাহলে তারা দুজনে, অতএব তারা দুজনে এক ঘন্টায় কাজটি করে এক ঘন্টা কতটুকু করবে, মহিম প্লাস মজিদ, মহিম করে কত 1/x যোগ মজিদ কত 1/x plus 3 অংশ কাজ। তাহলে দুজনে একত্রে একত্রে ভাব ধরো যে এক অংশ করছে, সে এক ঘন্টা করছে এক অংশ, মজিদ এক ঘন্টা করছে 3 অংশ, তাহলে একত্রে কত হবে 1 যোগ 3 সমান 4 অংশ দুজনে একইভাবে দেখো সে এও এক ঘন্টা করেছে এতটুকু, এও এক ঘন্টা, তারা দুজনে এবার এক ঘন্টা যদি একসাথে কাজটা করে তাহলে কাজটি কী হবে, তার বেশি পরিমাণ কাজ হবে। তার মজিদের কাজ আর মহিমের, মজিদ আর হচ্ছে মহিম দুজনের কাজটা যোগ করে দিলে তার এক ঘন্টা কতটুকু করছে বেড়ে যাবে। এখানে ভালো করে লক্ষ্য করে এবার তারা উভয় 2 ঘন্টা কাজটি করেছে, তারা দুজনে একত্রে কাজটি শেষ করেছে ক ঘন্টায়? 2 ঘন্টায়। তাহলে 1 ঘন্টায় তারা কতটুকু কাজ করেছিল? অতএব উভয়ে 1 ঘন্টায় কাজটি করে 1/2 অংশ। তারা দেখো 1 ঘন্টায় কাজটি করেছিল এত অংশ কাজ, আর উভয়ে করেছিল কাজটির কত করেছিল টোটাল 2 ঘন্টায়, 2 ঘন্টায় কাজটি শেষ করেছে। তাহলে 1 ঘন্টায় কতটুকু করেছিল? দেখো এখানে সব জায়গায় যেহেতু 1 ঘন্টায় কাজটি করেছিল, এখানে আমি তাহলে 1 ঘন্টায় বের করে নিলাম। তাহলে শর্তটা আমরা কি করতে পারি? আমরা তারা দুজনে 1 ঘন্টায় করেছিল কতটুকু? 1 by x plus 1 by x plus 3, 1 ঘন্টায় মোট কাজ, এবং তারা করেছিল 1 ঘন্টায় কত অংশ কাজ? 1/2 অংশ কাজ। দেখো এটা ভগ্নাংশের যোগ আছে, তাহলে ভগ্নাংশের যোগ করে দাও। তাহলে ভগ্নাংশের যোগ করলে কি লসাগু হবে এক্স, এক্স প্লাস 3। তাহলে এক্সকে এক্স দিয়ে যদি কেটে দেয় তাহলে পড়ে থাকছে কত? এক্স প্লাস 3, এক্স প্লাস 3কে 1 দিয়ে 1 দিয়ে যদি গুণ করি এক্স প্লাস 3 হবে। একইভাবে এক্স প্লাস 3, আচ্ছা লসাগু আছে x into x plus 3, তাহলে x plus 3 x plus 3 কাটা, ভাগফল আসছে কত? এক্স, এক্সের সাথে 1 যোগ করো তাহলে কত আসছে? এক্সই পড়ে থাকছে, তাহলে 1/2। দেখো দুটো এক্স আছে, দুটো এক্স গুণ করে যাও কত আসছে? 2x plus কত? 3। এক্স গুণ হিসেবে আছে, তাহলে এক্সের সাথে এক্স গুণ করে দাও, x square plus 3x সমান 1/2। যাবে না। এবার কোনাকুনি গুণ, কোন গুণটা আগে করবো? দেখো আমি যেহেতু a x square plus b x plus c এই হিসাবে সাজাবো, তাহলে আমাকে স্কোয়ার যেই সোজা আছে সেই স্কোয়ারটাকে কোন দিকে রাখার চেষ্টা করবো? বাঁ দিকে রাখার চেষ্টা করবো। তাহলে স্কোয়ার কোন সোজা আছে, তাহলে এই গুণটা আগে করে নাও। তাহলে একের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, একের সাথে 3x গুণ করলে প্লাস 3x complete. দুইয়ের সাথে এটাকে দুটোকে গুণ, দুই দুয়ে 4x plus তিন দুয়ে 6, সবগুলো একদিকে নিয়ে চলে আসো, তাহলে কি আসছে? X square plus 3x plus 4x আছে, এদিক চলে আসলে মাইনাস 4x plus 6 আছে, এদিক মাইনাস এক্স স্কোয়ার একা আছে, এক্স স্কোয়ার দু জায়গায় এক্স আছে, চারটে এক্স থেকে তিনটে এক্স বাদ দিলে মাইনাস একটা এক্স পড়ে থাকে, মাইনাস 6 সমান কত? 0। তাহলে এটা দেখো, এটা এবার দেখতে হবে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে কি হচ্ছে না। দেখো এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অতএব x square minus x minus 6 সমান 0 একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কারণ এই অঙ্ক বলেছিল দেখো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমাকে গঠন করতে হবে, তার জন্য এখানে একটা কী ছিল, শর্ত ছিল, সেই শর্ত অনুযায়ী আমাকে দেখতে হলো যে এটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে কিনা। দেখো শর্তটা আমি পূর্ণ করছি এবং পূর্ণ করার পর এটা দেখছি কি অঙ্কটা a x square plus b x plus c সমান জিরো এই হিসাবে লিখতে পারছি। যেহেতু এটা a x square plus b x plus c সমান জিরো এই হিসাবে লিখতে পারছি, সেজন্য এটা অবশ্যই কী হবে, এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে। সেজন্য এই অঙ্কটা কি, এটা হবে কি একচল বিশিষ্ট। দেখো x square minus x plus x square, তারপর আছে দেখো এখানটা x one minus six, minus six মানে কি এখানে এক্স জিরো, দেখো এক্স এক্স দুই, তারপর এক্স ওয়ান এক্স জিরো এই হিসাবে আমরা লিখতে পারছি এক্স স্কোয়ার, তারপরে দেখো এক্স ওয়ান এক্স জিরো হিসেবে লিখতে পারছি। সেহেতু কি আকারটা মিলছে সেজন্য এটা কী হবে একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে আরেকটা অঙ্ক লক্ষ্য করো, এটা আসছে না, ছোট করে দিই। দেখো লক্ষ্য করো বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অপেক্ষায় 6 বেশি এবং অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। কি করতে হবে, আমাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করতে হবে। আগেকার মতনই অঙ্ক, এটা শর্ত দিয়ে আছে, শর্তটা আগে আমাকে গঠন করতে হবে, শর্তটা আমাকে নামাতে হবে এবং সেটা দেখতে হবে যখন আমরা শর্তটা করছি সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হচ্ছে কিনা সেটা আমাকে প্রমাণ করতে হবে। কি হচ্ছে দেখো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোনগুলো, 10 থেকে কত দূর পর্যন্ত, 99 পর্যন্ত দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। কি বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় থেকে 6 বেশি। ভালো করে লক্ষ্য করো, একক স্থানীয়, দেখো এটা একক, এটা দশক, এটা একক, এটা কি দশক। কি বলছে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানের অপেক্ষা 6 বেশি। দেখো দশক স্থান যা হবে একক স্থান তার থেকে 6 বেশি হবে, তাহলে কোনটা ধরবো আমি, দশক স্থানের থেকে বেশি, তার মানে একক স্থানটা হবে দশকের থেকে 6 বেশি। তাহলে আমাকে ধরি দশক স্থানীয় অঙ্কটি সমান এক্স, অতএব একক স্থানীয় অঙ্ক কী হবে, কি বলছে দশক স্থানীয় যা হবে একক স্থানীয় তার থেকে 6 বেশি, তাহলে কত হবে দশক স্থানীয় তার থেকে কি 6 বেশি। দেখো একক স্থানীয় পেয়ে গেলাম, দশক স্থানীয় পেয়ে গেলাম। এই অঙ্ক আমি এর আগে আমি এক ভিডিওতে আমি হচ্ছে করেছিলাম যে কোনো সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যে যখন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে তখন সেক্ষেত্রে আমরা সংখ্যা একক স্থান এবং দশক স্থান যখন জেনে যাব সেক্ষেত্রে আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কীভাবে গঠন করতে পারি। এবার দেখো এখানে অতএব সংখ্যাটি কী হবে, দেখো একক স্থানীয়, এখানে ভাবো 10, এর যদি তোমাকে বলে যায় কোনো একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা লিখলাম যার একক স্থান 0 এবং দশক স্থান 1, তাহলে সংখ্যাটি কত হবে? দেখো আমরা চোখ বুজে বলতে পারি একক স্থান দেখো 0, দশক স্থান কি আছে 1, তার মানে সংখ্যাটি আসছে কি 10। তাহলে এই ক্ষেত্রে একক স্থানও পাচ্ছি দশক স্থানেও পাচ্ছি, তা তখন সংখ্যাটি কী হবে? অতএব সংখ্যাটি হবে কি হবে? তাহলে সংখ্যাটি কি হচ্ছে মনে রাখবে, এটা যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার সব থেকে ছোট অঙ্ক কোনটা? 10, সেটা আগে নিয়ে নেব, তার সাথে গুণ করব দশক স্থানীয়, দশক স্থানীয় কি এক্স, তার সাথে যোগ একক স্থানীয়, একক স্থানীয় কি এক্স প্লাস 6। এটা হবে সংখ্যাটি। সংখ্যাটি বের করার এটাই ট্রিক মনে রাখবে। যদি তিন অঙ্ক হতো এখানে নিতাম কত 100 নিতাম, তারপরে 10, তারপরে এইভাবে আগাতো। এটা দুই অঙ্ক যখনই বলবে প্রথমে 10 নেব, 10-এর সাথে গুণ করব, কি গুণ করব? দশক স্থানীয়, দশক স্থানীয় কি আছে দেখো এক্স, দেখো 10 গুণিত এক্স, দেখো 10টা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার সাথে এক্স প্লাস ভাবো 10 প্লাস 0 এরকম, তাহলে কি হবে প্লাস, তার সাথে কি প্লাস করবে একক স্থানীয়, তাহলে একক স্থানীয় কি আছে এক্স প্লাস 6, তো গুণ করে দাও, 10-এর সাথে এক্স গুণ করলে কত 10 x plus x plus 6, bracket তুলে দিলাম, তাহলে 10 এক্স আর 1 এক্স কত হচ্ছে 11 এক্স প্লাস কি 6, এটা হলো। এবার শর্ততে দেখো কি বলছে, এবং অঙ্কদ্বয়ের গুণফল। এবার ভাবছো, আমি ভাবছি এখানে 10 লিখলাম, এখানে 10 লিখলে দেখো দুটো অঙ্ক ব্যবহার করা হয়েছে, একটা 1 আর একটা কি 0, এই দুটো হলো অঙ্কদ্বয়। 12 লিখলাম, এখানে অঙ্কদ্বয় কটা আছে দুটো, 1 আছে আর দুটো। যদি বলে যে 12 এর অঙ্কদের গুণফল কত হবে, তাহলে 1 গুণিত 2 সমান কত লিখতে পারি, 2 লিখতে পারি। একইভাবে বলছে দেখ শর্তে অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। ভালো করে লক্ষ্য করা, আবার অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। অঙ্কদ্বয়, অঙ্কদ্বয় কোন দুটো এখানটায় দেখো এক্স একটা অঙ্ক, এক্স প্লাস 6, এইটা কিন্তু অঙ্ক মনে রাখতে হবে। এখানে যেমন 10 লেখার সময় একক স্থানে 0টা একটা অঙ্ক, একটা একটা অঙ্ক। একইভাবে এখানে দশক স্থানে কত আছে এক্স, একের জায়গায় এক্স আর দশের জায়গায় এই শূন্য জায়গায় কত আছে এক্স প্লাস 6। তাহলে অঙ্কদ্বয় কী বলছে, অঙ্কদ্বয়ের গুণফল সংখ্যাটির চেয়ে 12 কম। তাহলে সংখ্যাটি কি দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি পেয়েছি কোথায়, এটা তার থেকে 12 কম। দেখ শর্তটা কি আসছে ভালো করে লক্ষ্য করো, অঙ্কদ্বয়ের গুণফল, অঙ্কদ্বয় কি এক্স গণিত অঙ্কদ্বয়ের গুণফল হলো সংখ্যাটির চেয়ে 12 কম। সংখ্যাটি কোনটা? এটা 11x plus 6, তাতে কত কম? কম মানে বিয়োগ, আর বেশি বললে যোগ। এবার শর্ত করো, এক্সের সাথে এক্স গুণ এক্স স্কোয়ার, এক্সের সাথে 6 গুণ প্লাস 6x সমান, ব্র্যাকেট তুলে দাও, 11x plus 6 minus 12। যোগ বিয়োগ এখানে করা যাবে, এটাকে যোগ বিয়োগ আমি করে নিই, তারপরে আমরা তাহলে এক্স স্কোয়ার একাই আছে এদিকে রেখে দিলাম, প্লাস 6x 6x, এক লাইন বেশি করছি। এখানে দেখো একবারে করা যায়, 12 থেকে 6 বাদ দিলে 6 হয়। তাহলে এখানে দেখো এক্স আছে কোন দিকে, ডান দিকে আছে 11x, এদিক চলে আসলে কী হবে মাইনাস 11x হয়ে যাবে। এটা লক্ষ্য করো, একটার আগে প্লাস আছে আর একটাকে মাইনাস, একটার আগে প্লাস 6 মাইনাস 12। যদি দুটো সংখ্যার মধ্যে একটার আগে প্লাস এবং একটার আগে মাইনাস থাকে, এরকম থাকলে কি বলেছিলাম সবসময় বিয়োগ করব। তাহলে 12টা থেকে 6টা যদি বাদ দিই, 12টা থেকে যদি 6 বাদ দিই কত হয়? 6 হয়। কি বলেছিলাম, যে সংখ্যাটা বড় হবে তার যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা বসবে। 6 এবং 12-র মধ্যে বড় কোনটা? 12, 12-র আগে মাইনাস চিহ্ন, এখানে হবে কি মাইনাস। দেখো সমান চিহ্নের ডান দিকে এই দুটোকে যদি বিয়োগ করছি আসছে মাইনাস 6, কিন্তু এটাকে নিয়ে যাবো কোন দিকে? বা দিকে নিয়ে যাবো, মাইনাস 6 দিক চলে আসলে কী হবে প্লাস 6। দেখো যা ছিল সবগুলো নিয়ে চলে গেছি, তাহলে কী হয়ে যাবে সমান 0। দেখো এক্স স্কোয়ার একাই আছে, তাহলে এক্স স্কোয়ার রেখে দিলাম, এক্স দেখো দু জায়গায় আছে। একইভাবে 11টা এক্স এখানে হচ্ছে 6টা, এক জায়গায় প্লাস আছে এক জায়গায় মাইনাস, এরকম থাকলে কী করবো বিয়োগ করবো। তাহলে 11টা থেকে 6টা এক্স, 11টা এক্স থেকে 6টা এক্স বাদ দিলে কত হয় 5টা এক্স। বড় কোনটা 11 এবং 6-এর মধ্যে বড় হচ্ছে 11, সে 11 আগে মাইনাস, সেই জন্য হবে কি এখানে মাইনাস 5, একাই পড়ে আছে প্লাস 6। দেখো থেকে এটা দ্বিঘাত সমীকরণ আসছে কি আসছে না, একচল বিশিষ্ট। দেখো এটা এ এক্স স্কোয়ার, এটা বি এক্স সি, এই হিসেবে লেখা যাচ্ছে। তাহলে এটা লিখতে পারি অতএব x square minus 5x plus 6 সমান 0। কি চল এটা? অতএব একচল বিশিষ্ট, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আকারটা যে পারবে, দেখো আকারটা মনে রাখতে হবে সবসময় কি a x square plus b x plus c সমান 0। কি প্রথমে এক্স স্কোয়ার থাকবে, তারপরে এক্স ওয়ান থাকবে, তারপরে কী আসবে এক্স জিরো থাকবে এবং সমান কি থাকবে 0। এরকম যদি থাকে তাহলে সেটা সবসময় দ্বিঘাত সমীকরণই হবে। দেখো এটা x square minus 5x, x one 2, তারপরে 1, তারপরে আছে কত 0 আছে, সেজন্য এটা কি হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এটা এক চল কেন? দেখো চল একটা এক্স এক্স, দেখো এক্সের উপরে এক্স, তারপরে দু চার দুটো, তারপরে একটা, তারপরে কত নাই, শূন্য আসছে। এইভাবে যখন এই আকারে লেখা যাবে, এরকম যখন এগুলো শর্ত দেওয়া থাকবে, এবার শর্তটাকে আমরা কি চেয়েছে অঙ্কটাকে সেটা দেখে নেব সমাধানটাই। তারপরে সেটাই শর্ত হিসেবে করার পর দেখতে হবে সেটাকে আমরা a x square plus b x plus c সমান জিরো আকারে লিখতে পারছি না। যদি লিখতে পারি তখন সেটা বলে দেবো কি এটা একচল বিশিষ্ট একটা দ্বিঘাত সমীকরণ। যদি লিখতে না পারি তখন এটা লিখতে এটা দ্বিঘাত সমীকরণ নয় উল্লেখ করে দেবো। আজ এই পর্যন্তই। আমি বারবার উল্লেখ করছি আমার যে শর্ট চ্যানেল আছে ম্যাথ সাইন, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মগুলো এখানে দেখানো হয়। তোমাদের যারা চাও তোমরা এই চ্যানেলে গিয়ে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মগুলো এই চ্যানেলে তোমরা দেখতে পারো। সেখানে তোমরা খুব শর্ট একটা অঙ্ক তোমরা হচ্ছে 30 সেকেন্ড 40 সেকেন্ডের মধ্যে একটা অঙ্ক নামিয়ে ফেলতে পারবে খুব সহজেই। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।